Our channel does not promote any violent, harmful or illegal activities.
এই যে GST সংস্কার বা কিছু মানুষের সাশ্রয় বলে যে বিজেপি যে একটা নাটক করছে, তার পূর্ণ কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ ওরা যে জিএসটিটা করেছিল তাতে তো সাধারণ মানুষের ব্যবহারের জিনিসের উপর প্রবল কর এবং জীবন বীমা, স্বাস্থ্য বীমা, প্রথম দিন থেকে এদের উপর করের বিরোধিতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, চিঠি লিখেছেন, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে, পার্লামেন্টের ভেতরে বাইরে রাজপথে প্রতিবাদ হয়েছে, তার জেরেই এখন সাজাতে বাধ্য হয়েছে। ফলে তারা ক্রেডিট নিতে চাইছে, মানুষ জানেন তৃণমূলের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিতে মান্যতা দিয়ে চেঞ্জটা হয়েছে। পাশাপাশি আর একটা জিনিস, আজ কিন্তু এখনো পর্যন্ত যা খবর, সারা দেশেই বহু জায়গায় পুরনো রেটে চলছে বলে অভিযোগ আসছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার মনিটরিং করছে না, কেন্দ্রীয় সরকার লোক দেখানো নাটক করছে, কিন্তু কেন্দ্রীয় সরকার মনিটরিং করছে না বলে পুরনো রেটে যেগুলোর কম হওয়ার কথা, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দাবি মেনে যেগুলোর কম হওয়ার কথা, সেগুলো কিন্তু অবিলম্বে কেন্দ্রীয় সরকারের মনিটরিং দরকার। কেন্দ্রের মনিটরিং ফেল করছে বলে দেশের বিভিন্ন জায়গা থেকে এই অভিযোগ আসছে যে এখনো পুরনো রেটেই কিন্তু এই এটা চলছে।